বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন কিছু নিয়ে। হয়তো আমার এই কথা কেউ শুনবেন, কেউ শুনবেন না। যার ইচ্ছে হয় সে শুনবেন, যার ইচ্ছে হয় না সে শুনবেন না। কিন্তু তারপরও আমি বলবো, এই কথাগুলি হক কথা, সত্যি কথা, জনগণের কথা, কোনো মানুষের কথা। আজকে বলছি, আমরা সত্যি বাঙালি জাতি গা ভাসিয়ে দিলাম। যেই মুহূর্তে অতীতের সরকার নেই, সেই মুহূর্তেই সব কিছু বদলে গেল, বদলে যাচ্ছে বা বদলিয়ে যাওয়া হচ্ছে। ক্ষমতা ছাড়ার একদিন আগেও যেখানে হাজার হাজার মানুষকে দেখেছি তাদের পক্ষে স্লোগান দেওয়ার জন্য, তারা আজকে কোথায়? কোথায় আওয়ামী লীগের সেই কর্মীরা? তারা কেন রাস্তায় বের হচ্ছেন না? কেন প্রতিবাদটুক করতে পারছেন না? কারণ আপনারা অনেকেই হালুয়া রুটির কারণেই তখন ছিলেন, এখন আবার ভোল্ট বদলিয়ে লেবাস পরিবর্তন করে অন্যজনের সাথে ভিড়ছেন। এটাই স্বাভাবিক। যে দল আসে, যে আসে, তার পিছনেই আমরা ছুটি, কারণ আমাদের কিছু প্রয়োজন, আমাদের পকেট ভারী করার প্রয়োজন। বিবেক, বুদ্ধি, জ্ঞান আমাদের নেই, সব কিছু হারিয়ে গেছে পকেট রাজনীতির পকেটে।
অনেকেই আজকে সমালোচনা করছেন আওয়ামী লীগকে, কিন্তু সমালোচনার আগে কি কিছু একটা ভাবছেন? তাদের খারাপ কাজটাই আপনারা তুলে ধরছেন, ভালো কাজটুক কোথায় হারিয়ে গেছে? আপনারা উপলব্ধি করবেন, কারণ সেই দেখেছি যখন এরশাদ সরকার ছিল তখন বলেছিলেন এই সরকার খারাপ, যখন চলে গেছে তখন বলছেন যে এই সরকারই ভালো ছিল। তারপরে আরেকটি সরকার আসছে, বিএনপির সরকার, তাকেও আপনারা বলছেন এই সরকার খারাপ, তাকে বিদায় করেছেন, বলেছেন আবার বিএনপি ভালো ছিল। তারপরে আসছে আওয়ামী লীগ, পনেরো বছর ক্ষমতায় ছিল, তাদের বিতাড়িত করেছেন। কিছুদিন পরে বলবেন আওয়ামী লীগই ভালো ছিল। এই যে ভালোটা আমাদের জন্য কি হবে, এটা জনগণকে নির্ধারণ করতে হবে। আমরা শুধু অমুকে ভালো ছিল, সে ভালো ছিল, এখন খারাপ, এই মন মানসিকতা থেকে আমাদের বের হতে হবে। বাংলাদেশে রাজনীতিতে যারাই ক্ষমতায় আসে তারা ক্ষমতা ছাড়তে চান না। কেন চান না? তার একটি কারণ হচ্ছে, যখনই ক্ষমতা ছাড়েন তখন প্রতিপক্ষ এসে বিনা দোষে হামলা মামলা দিয়ে তাদের শেষ করার চিন্তা করে, লুটপাট, আগুন দেওয়া, হত্যা করা, এই রেওয়াজটা চালু হয়ে যায়। যেই কারণে যে যখন ক্ষমতায় আসে ক্ষমতাটা ছাড়তে চান না, ধরে রাখতে চান। আমার প্রশ্ন হচ্ছে, আমরা যদি গণতন্ত্রে বিশ্বাস করি, একে অপরের কে শ্রদ্ধা করে শান্তিপূর্ণভাবে যদি একে অপরের সাথে গলা মিলে বসতে পারি, তাহলেই এই দেশে রাজনৈতিক সরকার আসবে এবং তারা নিয়ম মান নিয়মের ভিতরেই ক্ষমতা হস্তান্তর করবে। আজকে সেই অতীতের সরকারের মতোই নিরপেক্ষ নির্দলীয় সরকার আচরণ করছে, হামলা মামলা শুরু করেছে। সেদিন শুনেছিলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন পুলিশকে ব্যবহার করা হবে না রাজনৈতিক কারণে, বা রাজ পুলিশকে ব্যবহার করা হবে না রাজনৈতিক হাতিয়ার হিসাবে। কিন্তু আবার সেই পুলিশ বাণিজ্য শুরু করছেন। তারাও তো রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহৃত হচ্ছেন এই মুহূর্তে। আর এই যে মিথ্যে বলবো না, সত্যিও বলবো না, তবে অনেক কিছু সাজানো ঘটনা যা এখন এই মুহূর্তে নির্দলীয় সরকার করছেন, সেটা কি তাদের করা উচিত? আপনারা তো জনগণের ম্যান্ডেট নিয়ে আসেননি, আপনারা এসেছেন ninety days to six month একটি নির্বাচনী পরিবেশ সৃষ্টি করে নির্বাচন দিয়ে জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। সংস্কার, আপনারা বলছেন সংস্কারের কথা, সংস্কার করবে জনপ্রতিনিধি, জনগণের দল। আপনারা সংস্কার করলে সেই সংস্কারটা কি স্থায়ী হবে? জনগণের ইচ্ছার বাহিরে অনেক কিছু এখন হচ্ছে, এগুলির বৈধতা থাকবে এক সময়? সব কিছু ভেবেই আমাদের আগাতে হবে। শেখ হাসিনার অপরাধী না অপরাধী না, সেটা বিচারের দায়িত্ব নতুন যে জনপ্রতিনিধি আসবেন তারা করবেন, তাদেরই বোধহয় করা উচিত।
সবার কাছে প্রশ্ন থেকে গেল, ভাববেন। আবার দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।